আসসালামু আলাইকুম, আমি মাসুম। আজকে আমি রয়েছি SEGi ইউনিভার্সিটির কোটা দামানসারা ক্যাম্পাসে। বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল স্টুডেন্ট মালয়েশিয়াতে আধুনিক শিক্ষা সমৃদ্ধ, হ্যাসেল ফ্রি ভিসা প্রসেসিং এবং একটু ভালো বাজেট নিয়ে লেখাপড়ায় যাদের মূল উদ্দেশ্য এমন কোনো ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন, আমি বলবো নিঃসন্দেহে SEGi ইউনিভার্সিটিকে আপনারা আপনার পছন্দের শীর্ষে রাখতে পারেন। SEGi university আমরা যদি ওদের র্যাঙ্কিং এবং রেটিংসের কথা বলি, 700 QS world র্যাঙ্কিংয়ে 731 থেকে 740-এর মধ্যে আছে এবং এশিয়ার মধ্যে যেটা 261 থেকে 270-এর মধ্যে অবস্থান করছে। SEGi ইউনিভার্সিটির এমপ্লয়মেন্ট রেট 94%। আপনারা বুঝতেই পারছেন SEGi university থেকে আপনি আপনার সেটা হতে পারে ডিপ্লোমা, ফাউন্ডেশন, ব্যাচেলার বা মাস্টার্স কমপ্লিট করলে ইনশাআল্লাহ মালয়েশিয়াতে আপনার একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে। সো SEGi university এখানে বিভিন্ন ধরনের ডিগ্রি প্রোভাইড করছে বা মোর দেন 100 মানে 100-র বেশি প্রোগ্রাম তারা অফার করে থাকে। আপনি আপনার বাজেট, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড এবং রেজাল্ট অনুযায়ী এখানে নিঃসন্দেহে আপনার সাবজেক্ট চয়েস করতে পারেন। SEGi ইউনিভার্সিটিতে আপনারা এখানে মোর দেন 100 প্রোগ্রামের কোর্সের অফার আপনারা পেয়ে যাচ্ছেন। সেটা কি কি হতে পারে আপনার জন্য? Health science related subject, business management subject, information technology, engineering related subject এবং SEGi ইউনিভার্সিটিতে আপনারা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং সাবজেক্টগুলো পাচ্ছেন। SEGi ইউনিভার্সিটিতে মোটামুটি 10 থেকে 50% পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন আপনার সাবজেক্ট এবং আপনার রেজাল্টের উপরে। SEGi university foundation, diploma, bachelor, masters এবং পিএইচডি প্রোগ্রামগুলো অফার করে থাকছে। এসব বিশেষ করে আমাদের দেশে যে সকল স্টুডেন্ট বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় সাবজেক্টগুলোতে ব্যাচেলার কমপ্লিট করতে চাচ্ছেন, সেটা হতে পারে হসপিটালিটি ম্যানেজমেন্ট, সেটা হতে পারে information technology, computer science, cyber security, এই সাবজেক্টগুলোতে যারা বর্তমানে যাদের 20 থেকে 25 লাখ টাকার মতো একটা বাজেট আছে এবং মালয়েশিয়াতে আসতে চাচ্ছেন, আমি বলবো তারা তাদের ফার্স্ট চয়েসকে SEGi ইউনিভার্সিটিতে রাখতে পারেন। SEGi university থেকে আপনি কমপ্লিট করার পর আপনাকে 6 মান্থের একটা ইন্টার্নশিপের সুযোগ দিয়ে থাকে। সো SEGi university বিশেষ যারা ডেন্টাল বা যারা মেডিসিনে আপনার এমবিবিএস করতে চাচ্ছেন হেলথ সায়েন্স রিলেটেড সাবজেক্টে, আপনাদের যদি একটা ভালো বাজেট থাকে নিঃসন্দেহে সেগিকে আপনার দেখতে পারেন আসার জন্য। এছাড়া আমাদের দেশে যে সকল স্টুডেন্ট মালয়েশিয়াতে মাস্টার্স করতে চাচ্ছেন কিছু স্পেসিফিক সাবজেক্টে, সেটা হতে পারে সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট, সেটা হতে পারে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট, সেটা এমবিএতে হতে পারে বা মাস্টার্সে যে কোনো সাবজেক্টে আপনাদের যদি 12 থেকে একটা 15 লাখ টাকার মতো বাজেট থাকে, আমি বলবো আপনি নিঃসন্দেহে সেগিকে আপনার প্রথম পছন্দ রাখবেন। SEGi ইউনিভার্সিটির যদি লেখাপড়ার মান বলি, ওদের ফ্যাকাল্টির কথা বলি, ওদের ফ্যাসিলিটিসের কথা বলি, মালয়েশিয়ার মধ্যে অন্যতম একটা সেরা ইউনিভার্সিটি SEGi university. এবং এখানে আপনারা প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট দেখতে পাবেন, যেটা আমি এখানে প্রায় কিছুদিন পর পরই সেগি ইউনিভার্সিটির ক্যাম্পাসে আসা হয় আমার প্রয়োজনের কারণে। সো আমি এখানে আসার পরেই দেখতে পাই যে এখানে কি পরিমাণ হিউজ পরিমাণ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে। অবশ্য আজকে আমার একটা ফাইল আছে সেগি ইউনিভার্সিটিতে, আমি ওদের কাউন্সিলরের সাথে কথা বলবো খানিকটা পরে। মালয়েশিয়ার মধ্যে অন্যতম একটা সেরা সুন্দর ক্যাম্পাস হচ্ছে সেগি ইউনিভার্সিটির ক্যাম্পাস। অত্যাধুনিক এবং সাজানো গোছানো একটা ক্যাম্পাস। সেগি ইউনিভার্সিটিতে প্রায় 16,000-এর বেশি স্টুডেন্ট আছে এবং যার 40% ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এবং এদের 9.1% স্টাফ হচ্ছে ফরেনার স্টাফ। সো সেগি ইউনিভার্সিটিতে যারা পরবর্তী ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক বা 2026-এ আমাদের যে সকল ভাই বোনেরা আসতে চাচ্ছেন, আমি বলবো নিঃসন্দেহে সেগিকে আপনার পছন্দের শীর্ষে রাখতে পারেন। এবং সেগি ছাড়াও মালয়েশিয়াতে যে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য, সাহায্যের জন্য যোগাযোগ করতে পারেন আমার সাথে। মালয়েশিয়াতে আপনাকে সফলভাবে প্লেসমেন্ট করানোর জন্য যত ধরনের সাহায্য লাগবে, সেটা হতে পারে আপনার অ্যাডমিশন, আপনার অ্যাকোমোডেশন, আপনাকে এয়ারপোর্ট পিক আপ থেকে শুরু করে সব সময় আমি সাথে থাকবো আপনাদের। তো আপনাদের সাথে আমার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো ইউনিভার্সিটি ক্যাম্পাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।